সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো তোমরা যারা এবার দশম শ্রেণীতে উঠেছ, অর্থাৎ যাদের পরের বছরই পরীক্ষা, অর্থাৎ এসএসসি 26 ব্যাচ, তাদের শর্ট সিলেবাস প্রকাশিত হয়ে গেছে। তো অনেকেই পড়া শুরু করে দিয়েছ। তো তোমাদের উচিত হবে এখন একটু সময় নষ্ট না করে ভালো মতো একটা গোছানো প্রিপারেশন নেবা, যাতে ভালো একটা রেজাল্ট করতে পারো। দেখো, এসএসসি রেজাল্টটা তোমার অনেক একটা 10টা বছর একটা সাফল্য। তাই তোমাদের সবারই উচিত হবে এখন যথাসময় প্রস্তুতি গ্রহণ করা এসএসসি পরীক্ষার জন্য। তো একটা বছর সময় খুবই কম, গোছানো প্রিপারেশন কীভাবে নেবা তারই জন্য আমরা তোমাদের জন্য সবসময় রয়েছি। কীভাবে তোমরা সহজে অল্প টপিক পড়ে ভালো একটা রেজাল্ট করতে পারবা সেজন্যই আমরা রয়েছি। তো আজকে আমরা আলোচনা করব বিজ্ঞান শাখার রসায়ন বিষয়ের পর্যায় সারণী চতুর্থ অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যে অধ্যায় থেকে প্রশ্ন তোমার থাকবেই। এছাড়া এবছর প্রতিটা অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, যেহেতু তোমার শর্ট সিলেবাস। তবুও পর্যায় সারণী তোমার অধ্যায়টা খুবই ছোট একটা অধ্যায়, কিন্তু যদি বুঝে পড়তে পারো তাহলে তোমার এর জন্য একদম সহজ অধ্যায়। তো আমরা করেছি কি, এই যে পর্যায় সারণী অধ্যায়ের কিছু টপিক সিলেক্ট করেছি, অর্থাৎ যে টপিকগুলো পড়লে তুমি 100% কমন পাবা। আমরা আশা করি তোমরা এখান থেকে যদি পুরোপুরি পড়ে যেতে পারো তাহলে তোমরা 100% কমন পাবা। তো চলো দেখি টপিকগুলো আমার কি কি। সেটা হলো পর্যায় সারণী টপিক 1, পর্যায় সারণীর 30টা মূল টানা মুখস্থ। দেখো, পর্যায় সারণী অধ্যায়টার নামই হচ্ছে পর্যায় সারণী। যে পিরিয়ডিক টেবিলটা রয়েছে সেখানে টানা 1 থেকে 30টা মূল তোমাকে অবশ্যই টানা মুখস্থ রাখতে হবে। এটা কিন্তু মাস্ট লাগবে সবার, ঠিক আছে? কেন প্রয়োজন? কারণ তুমি যদি পর্যায় সারণীর মৌলগুলোই না চিনো তাহলে তোমরা পরের টপিকগুলো কিছুই বুঝবে না, ঠিক আছে? যেমন এখানে 30টা মৌলের মধ্যে 20টা মূল তো তোমাদের অবশ্যই আবশ্যিক। যদি 20টা থেকে বেশি পারো তাহলে 30টা মূল হচ্ছে কম্পালসারি, তোমরা 30 বাকি 10টা শিখে রাখতে পারো। তো যেমন আমি মৌলগুলোর নাম বলি, যেমন হাইড্রোজেন, তারপর হচ্ছে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, এভাবে করে 30টা মৌল পর্যন্ত চেষ্টা করবো মুখস্থ রাখার। তারপর 2 নম্বর টপিক হচ্ছে ইলেকট্রন বিন্যাস হতে পর্যায় ও গ্রুপ নির্ণয়। তোমরা টপিকগুলো কিন্তু বইতেই পেয়ে যাবা, ঠিক আছে? আলাদা করে যে গাইড পেপার, টেস্ট পেপার এভাবে পড়ার দরকার নেই, ঠিক আছে? সবগুলো টপিক কিন্তু বইতেই পেয়ে যাবা। তো আমাদের 2 নম্বর টপিকটা বলছে ইলেকট্রন বিন্যাস হতে পর্যায় ও গ্রুপ নির্ণয়। পর্যায় ও গ্রুপ নির্ণয় এটা তোমাদের মাস্ট পরীক্ষায় আসেই, একটা না একটা বোর্ডে দেখবা পর্যায় নির্ণয় বা গ্রুপ নির্ণয় এটা থাকবেই, ঠিক আছে? পর্যায় সারণী সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে? ইলেকট্রন বিন্যাস হতে পর্যায় ও গ্রুপ নির্ণয় এটা থাকে তোমার সৃজনশীলের গ নাম্বারে, ঠিক আছে? অর্থাৎ 3 মার্কের জন্য পর্যায় নির্ণয়, ইলেকট্রন বিন্যাস হতে। কিন্তু ইলেকট্রন বিন্যাস তোমাদের আগে শিখতে হবে। ইলেকট্রন বিন্যাস কোথায় পাবা? তোমাদের অবশ্যই তৃতীয় অধ্যায় রয়েছে পদার্থের গঠন।
পদার্থের গঠন। এই অধ্যায়ে গেলে তোমরা অবশ্যই 1s2, 2s2, 2p6, এই যে এগুলাকে বলা হয় ইলেকট্রন বিন্যাস। ওই অধ্যায়ে ইলেকট্রন বিন্যাসটা করা পারলে তারপর তোমরা এই যে ইলেকট্রন বিন্যাস হতে পর্যায় সারণীর গ্রুপ ও পর্যায় নির্ণয় করতে পারবা, ঠিক আছে? এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো অনুসারে পর্যায় ও গ্রুপ নির্ণয় করা হয়। তারপরটা দেখি মৌলের পর্যাবৃত্ত ধর্ম, অর্থাৎ মৌলের কিছু পর্যাবৃত্ত ধর্ম আছে। মৌলটা যদি পর্যায় সারণীর বাম দিকে হয়, আরেকটা মৌল যদি পর্যায় সারণীর ডান দিকে হয়, তাহলে তাদের আকারের কিছু ভিন্নতা রয়েছে, ইলেকট্রন শক্তির ভিন্নতা রয়েছে, আয়নীকরণ শক্তির ভিন্নতা রয়েছে। এই যে এগুলোকে বলা হয় মৌলের পর্যাবৃত্ত ধর্ম, যেগুলো তোমাদের সৃজনশীলের বড় হতে আসে, ঠিক আছে, 4 মার্কের জন্য। মৌলের পর্যাবৃত্ত ধর্ম তোমরা প্রথমে দেখতে পারো পরমাণুর আকার, ঠিক আছে? আমরা জানি পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে পর্যায় সারণীর আকার কী পায়, কমে যায়। এগুলো তোমরা অধ্যায় পড়তে গেলে অবশ্যই পাবা। তারপর হচ্ছে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ নিরপেক্ষতা। তোমাদের উচিত হবে খাতা কলম নিয়ে অবশ্যই টপিকগুলো সিলেক্ট করে আগে লেখা। কেন টপিক লেখা? দেখো, তোমরা যদি এলোমেলোভাবে পড়তে থাকো, সারাদিনও পড়ো বা একটা মাসও পড়ো একটা অধ্যায়, তাহলে শেষ হবে না, সারাদিনও শেষ হবে না বা গোছানো একটা প্রিপারেশন হবে না। তোমাদের উচিত একটা নোট করা। নোটকে খাতায় লেখা হচ্ছে এই যে টপিকগুলো, এই অধ্যায় টপিকগুলো শুধুমাত্র লেখা। কারণ আমরা জানি যে এই অধ্যায়ে এই টপিক ছাড়া বাইরে, এই টপিকগুলোর বাইরে আর একটা প্রশ্ন নেই, ঠিক আছে? যত সৃজনশীল দেখো তুমি দেখবা সবগুলা এই টপিকের ভিতরেই পড়বে। সৃজনশীলের গ বলো ঘ বলো, ঠিক আছে, এই টপিকগুলোর ভিতরেই পড়বে, এটা 100% কমন পড়বা, ঠিক আছে? তারপর হচ্ছে পর্যায় সারণীর সুবিধা, এটা খুব কম আসে কিন্তু দেখে রাখতে পারো, যেহেতু কিছু কিছু বোর্ডে আসছে, তাই অবশ্যই পর্যায় সারণীর সুবিধাগুলো দেখতে পারো। আর বিগত সালগুলোতে এই প্রশ্নটা বারবার আসতেছে যে একই গ্রুপের গঠিত যৌগের বিক্রিয়া, এমনিতে তো হট টপিক না, কিন্তু মাঝে মধ্যে দিয়ে দেয়, তো অবশ্যই দেখে রাখবা একই গ্রুপের গঠিত বিক্রিয়া। তো আমি টপিক কেন লিখে দিলাম, আমরা এলোমেলো টপিকটা হচ্ছে দেখো পরিশ্রম করবা তোমরা, ঠিক আছে, সবাই পরিশ্রম করবা, কিন্তু দেখো মনে রাখবা পরিশ্রমটা হতে হবে একটা নির্দিষ্ট ডিরেকশন মোতাবেক। ডিরেকশন মোতাবেক কেন? গাধাও কিন্তু অনেক পরিশ্রম করে, কিন্তু গাধা কখনো বনের রাজা হতে পারে না, এটা মনে রাখবা। গাধাও পরিশ্রম করে, গাধা কখনো বনের রাজা না, বনের রাজাকে সিংহ, কারণ সিংহ তোমরা একটা পরিকল্পনা মাফিক পরিশ্রমটা করতে হবে, ঠিক আছে? তো আমি আবার টপিকগুলো আরেকবার রিভাইজ করে দিই। সেটা হচ্ছে রসায়নের টপিক হচ্ছে পর্যায় সারণী 30টা মৌল, প্রথমেই সবার আগে পর্যায় সারণী 30টা মৌল আজকেই মুখস্থ করে নিবা। তারপর হচ্ছে ইলেকট্রন বিন্যাস হতে পর্যায় ও গ্রুপ নির্ণয়, তারপর হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। সেখান থেকে এই চারটা টপিক অবশ্যই মাস্ট মুখস্থ রাখবা, সেটা হচ্ছে পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি। আসলে প্রশ্নগুলো কীরকম হয়, প্রশ্ন হবে তোমাকে 3-4টা মৌল দিবে, মৌল দিয়ে বলবে যে কোনটির পরমাণুর আকার বড়, কোনটির পরমাণুর আকার ছোট, ব্যাখ্যা করো বা ক্রমানুসারে সাজিয়ে লেখো। তুমি আজকে যেয়ে সৃজনশীলগুলো চেক করো, দেখবে বিগত সালে এরকম প্রশ্ন আসছে, ঠিক আছে? তারপরে রয়েছে আয়নীকরণ শক্তি, যে একই রকম যে কয়েকটা মৌল দিয়ে দিবে, বলবে কোনটির আয়নীকরণ শক্তি বেশি, কোনটির আয়নীকরণ শক্তি কম, ক্রমানুসারে লেখো। ইলেকট্রন আসক্তির বেলায় সেম, তড়িৎ নিরপেক্ষের বেলাতেও সেম, ঠিক আছে? এই প্রশ্নগুলো তোমার পর্যায় সারণীতে থাকবেই। এজন্য বলছি যে গোছানোভাবে পড়বা, ঠিক আছে? টপিক তুমি সব অধ্যায় টপিকগুলো সিলেক্ট করো, যে প্রশ্নগুলো দেখো কোনটা থেকে প্রশ্নটা আসে, ঠিক আছে? একটা অধ্যায় পুরোটা থেকে প্রশ্ন কিন্তু আসে না। তো তোমাদের যেহেতু শর্ট সময়, তো শর্ট সময় তোমাদের উচিত হবে এভাবে পড়ালেখা করা যে প্রথমে টপিকগুলো সিলেক্ট করো, তারপর টপিক ওয়াইজ তুমি নোট করা শুরু করো। নোটটা কেন করবা? নোট তোমাদের এখন অবশ্যই করতে হবে। নোটের গুরুত্ব এখন অপরিসীম। কারণ কেন, যদি তুমি এখন যদি পর্যাপ্ত নোটটা না করো তাহলে তুমি কি করতে পারবে না, পরীক্ষার মনে করো এক মাস আছে, পরীক্ষার এক মাস আগে গিয়ে তুমি আবার এই যে পুরো অধ্যায়টা বইটা দেখে তুমি এমনি হতভম্ব হয়ে যাবা, তোমার মাথায় একটা আকাশ ভেঙে পড়বে। কারণ তুমি আবার রিভাইজ করতে, কিন্তু যখন তোমার নোটটা থাকবে তুমি নোট দেখে সহজে বুঝতে পারবা যে এই টপিক পড়লে আমার কমন, এই টপিক পড়লে কমন। তো ঠিক আছে, আজকে আমরা পর্যায় সারণী নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা পদার্থের গতি নিয়ে আলোচনা করব। একরকমভাবে যে পদার্থের টপিকগুলো কোন কোন টপিক তোমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবো, যে এই টপিক পড়লে এইটা কমন, এই টপিক পড়লে এইটা কমন। আর অবশ্যই সবাইকে বলবো সময়টা নষ্ট না করে এখন থেকেই, যদি বলতে পারো ভাইয়া এখন তো জানুয়ারি মাস আর কয়দিন পরে থেকে পড়বো, এমনটা না। তোমাদের সময় কিন্তু মাত্র এক বছর, যেখানে অন্যান্য সময় এসএসসি পরীক্ষার্থীরা একটা বইয়ের উপর দুইটা বছর করে সময় পায়, সেখানে এবার এসএসসি 26 ব্যাচেরা মাত্র একটা বছর সময় পাইছে। একটা বছর সময় পাইছে, শর্ট সিলেবাস হইলেও কী হয়েছে, কিন্তু অধ্যায়গুলো কিন্তু অনেক বড়, যেখানে তোমার বড় ভাই বড় আফুরা এই যে একটা অধ্যায় শেষ করার জন্য দুইটা বছর সময় পাইতো, সেখানে তোমরা পাইছো মাত্র একটা বছর সময়। তো অবশ্যই সময়টার গুরুত্বপূর্ণ। সময় যদি তুমি দেখো, সময় যদি তুমি যদি সময় থাকতে পরিবর্তন না হয় তাহলে সময়টা তোমাকে পরিবর্তন করে দিবে, ঠিক আছে? এসএসসি আমি বারবার বলতেছি, এসএসসি খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, বোর্ড প্রশ্ন এত সহজও না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।